কোনো অবস্থাতেই বন্দরকে সোনারগাঁয়ের সাথে সংযুক্ত করা যাবে না। সংসদীয় আসন নারায়ণগঞ্জ পাঁচ আসনের সীমানা বিন্যাসের শুনানিতে আমরা বন্দরের সকল মত পথের মানুষ একত্রিত হয়ে একই মত উপস্থাপন করছি যে কোনো অবস্থাতেই বন্দরকে সোনারগাঁয়ের সাথে সংযুক্ত করা যাবে না এবং হবে না। আমাদের এই দাবিটা আমরা নির্বাচন কমিশনারের কাছে শুনানিতে উপস্থাপন করছি। আমরা আশা রাখছি যে অবিভাজিত বন্দর থাকবে এবং আমরা নারায়ণগঞ্জ পাঁচ আগের মতোই থাকবে, এভাবে আমরা আশ্বস্ত।
সহযোগিতা করে।